আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাত। আসুন আজকে সুদের বিষয় আমরা জানি। সুদ কি, সুদ কাকে বলে? সুদ হলো যদি কেউ টাকার বিনিময় টাকা কম বেশি করে ফেরত নেই, এটাকে সুদ বলে। যদি কেউ কাউকে ধান দেওয়ার দিল, ধান নেওয়ার সময় ফেরত নেওয়ার সময় কম বেশি করে নিলেই এটা সুদ। যদি অন্য যে কোনো পণ্য আপনি দিলেন, এটা যা দিছেন ঠিক সেইটুক ফেরত নেবেন, এ কম বেশি হলেই এটা সুদের ভিতরে পড়ে যায়। বর্তমান আমাদের দেশে ধানের ধানের সিস্টেম করে টাকা দেই। আসলে দেখা যাচ্ছে যার জমি নেই তাকে অনেক টাকা সে নিচ্ছে ধানের কথা বলে, এটা কিন্তু হারাম। আপনি ধানও করে জমি নিতে পারেন, কিন্তু আপনার সেই ধানের জমি চাষ করতে হবে। আপনি চাষ না করলে অন্য কাউকে দিয়ে চাষ করাবেন, সেই জমি আপনার দেখতে হবে। আপনি নামে নামে ধানও করে টাকা লাগাবেন, এটাও কিন্তু সুদের ভিতরে পড়ে। আসলে বিষয়টা আমাদের বোঝা দরকার। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। সুদ হলো এমন জিনিস যে এর সবথেকে বড় গুনাহ আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা। আপনি বলেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যুদ্ধ করা কি মনে করেন আপনি? এটা সবথেকে বড় গুনাহ। সুদের সত্তর থেকে বাহাত্তরটা গুনাহ আছে। সবথেকে ছোট গুনার কথা বলি, সবথেকে ছোট গুনাহ সুদের নিজের আপন মায়ের সঙ্গে জিনা করা। এটা কি সম্ভব? আসুন আমরা সুদ থেকে বেরিয়ে আসি। আপনারা এই যে যা বর্তমান সমাজে লোন কিস্তি সিস্টেম আছে, আপনি কিস্তি নিচ্ছেন, টাকা দেওয়ার সময় বেশি দিচ্ছেন, এটা কি সুদ না? সুদের ধারা হচ্ছে আপনি যা নেবেন ঠিক সেটুকু ফেরত দেবেন। আপনি যেটা নেবেন সেটা ফেরত দেবেন। আপনি যদি ধান নেন ঠিক ধান সেটুকু ফেরত দেবেন। আপনি যদি কারোর থেকে চাউল নেন, সেই চাউল এক মণ নিলে এক মণ ফেরত দেবেন। নেওয়ার সময় কম বেশি করে যদি আপনি লেনদেন করেন, এটাকে সুদ বলা হয়। আসুন আমরা এই সুদ থেকে বেরিয়ে আসি। এই সুদের কারণে আমরা নিষ্ক্রিয় হয়ে গেছি, আমাদের সততা হারিয়ে যাচ্ছে। সৎ একটা মনোবল আছে মানুষের, সেটা থাকে না। সুদ হারাম জিনিস। আসুন আমরা সুদ থেকে বেঁচে থাকি, সুদ সুদ ছেড়ে দিই। ভালো মন্দ আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আমি আপনাদের সবার সবার মঙ্গল কামনা করি। সকলের জন্য আমার দোয়া রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, ভুল ভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।